তোমাদের সবাইকে হ্যাপি হোলি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো আমি আর আমার শাশুড়ি মা মিলে দেখো আমরা কোথায় আসলাম। এখানে আমাদের একটু শাক ফেলানো হয়েছে, তো এখানেই আসলাম।
দেখো বন্ধুরা কত টমেটো ধরছে, দেখো এখন বড় বড় টমেটোগুলো সব তুলে নিব, নাহলে পাইকে পচে যাচ্ছে, পড়ে যাচ্ছে নিচে। এই যে দেখো, এই যে পচে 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 গেছে, ওর জন্য উঠাই নিব সব। আর এইদিকে দেখো বেগুন গাছও লাগানো হয়েছে, এই যে কত বড় ডাঁটা দেখছো, কত মোটা ডাঁটা আটকা এগুলো আছে আছে। দেখো এদিকে দেখো পাট শাক লাগানো হয়েছে, দেখো কিছু পাট শাক বড় হয়ে গেছে, আর কিছু বৃষ্টির পর অনেক কয়টা আবার পাট শাক গাজাইছে। দেখো ওইদিকে দেখো না মা, ওইদিকে দেখো বেশি, ওই পাশে নিচে দেখো, দেখো অনেক কয়টা হয়ে গেল। দেখো কতগুলো হলো, একটা গাছের এইটা সম্পূর্ণ।
তো মা আমাকে বললো, তো দাঁড়াও তো বৌমা দেখি এখানে ভুট্টার বীজ দুই তিনটা কাটছিলাম হয়েছে কিনা দেখি। তো দেখলাম এক দুইটা গাছ পার হয়েছে, আর কয়টা পার হয় নাই। তো যাই হোক বন্ধুরা, এখন বাড়ি আসলাম। বাড়ি এসে চা খাওয়া বাসন কয়টা ধুয়ে নিব। আর তোমাদের দাদাভাই যখন নাইট ডিউটি করে বাড়ি আসলো পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, তখন কি ঝড় হচ্ছিল, মানে বৃষ্টি কম ঝড় বেশি হচ্ছিল। আমি আরও ভাবছিলাম যে যে আজকে কি রং খেলতে পারবো, আর এখন দেখো কত রৌদ্র উঠছে, দেখে মনে হয় না যে সকালবেলা এত ঝড় আর বৃষ্টি হলো। মা আর আমি ছাদের মধ্যে আসলাম, তো মা কুলগুলো নাইড়ে দিচ্ছে। দেখো কত কুল। বাড়ির পাশে একজন কাকার বাড়ি আসে, তার বাড়িতে কুলের গাছ আছে, তো সেখান থেকে মা আর আমার মেয়ে যায় কুড়ে নিয়ে আসছে। দেখো কত কুল। আর কাকি কালকে তো ওইখানে ধানটা শুকাইতে দিছিল, তো রাত্রে যে বৃষ্টি পড়বে তার ভয়ে দেখো এইভাবেই রাখছে ধানটাকে। আর সত্যি দেখো ভোরবেলা কিন্তু বৃষ্টি ঝড় আসলোই। কালকে ঠাকুরকে রং লাগানো হয়েছে, আজকে আমরা রং খেলবো। তো দেখো এখানে মাংস নিয়ে আসলো, এখানে খাসির মাংস এক কেজি নিয়ে আসলো। আর আজকের দিনে তো সবাই খাবে, অল্প হোক বেশি হোক খাবেই। মাংসটা এখন আমি রান্নাঘরে ঢাকিয়ে রাখবো, আর অনেক কটা কাপড় ভেজানো আছে সেগুলো ধুয়ে দিব, তারপরে রান্না করব। চলো বন্ধুরা এখন কাপড়গুলো ধুয়ে নিই, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যদি কোনো কিছু ভালো লাগে থাকে বা খারাপ লাগে থাকে তো আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর তোমাদের দাদা ভাইয়ের তো আজকে ছুটি মঙ্গলবার, তো তোমাদের দাদা ভাইয়ের কাপড়গুলো আজকে অন্য জায়গায় ভিজে রাখছি, আর আমাদের মার আর আমার কাপড়গুলো অন্য জায়গায় ভিজে রাখছি, কারণ তোমাদের দাদা ভাইয়েরগুলো তো কাজের, ওখানে তো নোংরা বেশি বার হবে, তার জন্য দুইটা দু জায়গায় ভেজানো আছে। তো কাপড় ধুইতে আসার আগেই আমি উনানটা ধরায় রাখছিলাম, কেন গরম হোক জলটা, ভাতের জলটা গরম হইলে আমি কাপড়টা ধোয়ার পরে চালটা ধুয়ে দিতে পারবো।
কাপড়টা ধুতে ধুতে দেখি উনানের জালটা নিমে গেছে, তো আবার ওইটাকে ধরাই দিতে গেছিলাম। তো ধরাই দিয়ে আবার কাপড় কয়টা ধুয়ে আমি ছাদে নিয়ে যাই, মেলে দিয়ে আসবো। এইদিকে দেখো বন্ধুরা তোমরা একটু, আমি ছাদে গেছিলাম, তো ছাদ থেকে এসে দেখি আমার মেয়ে রেডি হচ্ছে, ও রং খেলবে তার জন্য রেডি হচ্ছে। যে আমাকে বলছে মা আমি দুই তিনটা রিলস বানাবো আর রং খেলবো। মেয়ে এখানে রেডি হোক আর আমি যাই রান্না করি। তো মাকে বললাম তুমি আলু পেঁয়াজ লঙ্কা রসুন এগুলো আমাকে ভালো করে রেডি করে দাও, আর আমি এদিকে চালটা ধুয়ে দিই ভাতের। তো বেশি কিছু রান্না করব না, আবার বেগুনও কাটিয়ে রাখছি, বেগুন ভাজবো আর মাংসটাই রান্না করবো, আর আজকে কিচ্ছু রান্না করব না।
আর তোমাদের সবারই হোলি কেমন কাটলো সেটা কমেন্টে জানাতে ভুলো না।
তো আমি ভাতটা নামাই রাখলাম। তো এখন এখানে কড়াইয়ের মধ্যে আগে বেগুনটা ভাজে নিছি। তো এখন মশলাটা দিয়ে দেখো মাংসটাকে কষাচ্ছি, আর আলু আমি ভাজিয়ে রাখছি আগে, আলুটা পরে দিব। তো আগে মশলা দিয়ে মাংসটাকে কষাই নিচ্ছি। এখানে দেখো আলু ভাজিয়ে রাখছি পাশেই। তো আগে কষানোর পর মাংস আলুগুলো দিয়ে দিব, তারপরে জল দিব।
বাইরে আমার মেয়ে আমাকে ডাকছে যে মা আসো তাড়াতাড়ি রং খেলবো।
আমার শ্বশুর ঘরে টিভি দেখতেছিল, তো ওখান থেকে আমার মেয়ে ডাইকে নিয়ে আসলো। আর আমার শাশুড়ি মার পূজা মানে দেওয়া হইলো কেবলই, তারপরেই রং দিচ্ছে। দেখো পায়ে দিল, মুখে দিচ্ছে।
সকালে যখন ওরকম ঝড় আর বৃষ্টি হচ্ছিল তো আমার মেয়ের মনটাও একটু খারাপ হয়ে গেছিলো, তখন ওও উঠছিল।
এটা তো বাচ্চাদেরই আনন্দ বেশি না আমাদের থেকে, বড়দের থেকে। যে বাবা আসছে, তো দেখতেছিল ঝড় বৃষ্টি হচ্ছিলো, তো ওরও মনটা একটু খারাপ হয়ে গেছে কি আজকে কি রং খেলতে পারবো।
যখন রৌদ্র উঠলো তখন দেখি মনটা ভালো হয়ে গেলো মেয়ের। দাদা দিবে, দাদা দিবে।
তুইও দে রে, তুই দে, সবাইকে দে। এই যে সবাইকে দে।
হোলি
আয় তুই যেটুক দে, আয় ইয়া দলি এটা দিয়ে দে, দে।
তো এখন বাড়ি আসলাম সবাইকে রং দেওয়ার পর। তো দেখো এখন বাড়ি এসে সবাইকে ভাত দিলাম, আমার মেয়ে, ওই যে কর্তামা, আমার শ্বশুর, আর তোমাদের দাদাভাই ঘরে টিভি চালায়, মানে খাচ্ছে ভাত। তো দেখো মাংস আর বেগুন ভাজা দিয়ে ভাত দিলাম সবাইকে। তো আমি আর আমার শাশুড়ি মারও মানে ভাত বাইরে নিছি, সবাই একসাথে বসে খাবো। আজকে সবাই একসাথে ভাত খাবো, তার জন্য আমার আর শাশুড়ি মার ভাতটাও একবারে বাইরে নিছি। তো আমরাও এখন ভাত খাবো দুজনে। তো খাওয়া দাওয়ার পরেই দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আমরা যখন খাইতে বসছিলাম তখন আমার মানে ননদ আসছিল, ননদ আর ননদ জামাই আসছিল। তো ওরা আমাদের রং লাগাবে বলে আসছিল, কিন্তু আমরা খাইতে বসছিলাম, তার জন্য বলছি যে খাওয়া দাওয়াটা হয়ে যাক তারপরে লাগাবা। তো তখন খাওয়া দাওয়ার পরে তো আমার কাকি শাশুড়ি বাড়িতে ছিল, সেখানে গেলাম, তো ওদেরকেও দিলাম, আমাদেরকেও রং দিল। তারপরে দেখো বাড়ি আসলাম, বাড়ি এসে আইঠাটা সম্পূর্ণ মুছে নেব, ঘরে বাইরে সম্পূর্ণ জায়গায় আইঠা হয়েছে সবগুলো মুছে নেব। আইঠাটা আমি দুইবার মুছছি, একবার মুছে আগে মানে ধুয়ে নিছি, আবার একবার মুছছি, কারণ মাংস খাওয়া তো তার জন্য একবারে তো যাবে না, দুইবার করে মুছে নিছি। আর এদিকে আমার মেয়ে কী করছে চলো দেখাচ্ছি। আর বন্ধুরা দেখো উঠানের অবস্থা কি, একজনের পর একজন এসে আবির দিয়ে যাচ্ছে, রং দিয়ে যাচ্ছে। তো উঠানের অবস্থা কি হয়েছে দেখো। তো চলো বন্ধুরা এখন আমি স্নান করে নিব, মেয়েকেও স্নান করাই দিব। ওর মাথার অবস্থা আমার মাথার অবস্থা একই হয়ে গেছে, তো দুজনে স্নানটা করে নিই। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবা। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো।